মাননীয় সভাপতি, আজকের এই বিতর্কের চূড়ান্ত পর্যায়ে এসে আমি আমার দলের অবস্থানকে সংক্ষেপে তুলে ধরতে চাই। আমাদের বিতর্কের মূল প্রশ্ন ছিল, জলবায়ু পরিবর্তন মোকাবেলায় স্থানীয় উদ্যোগ আবশ্যক কিনা। আমরা শুরু থেকে স্পষ্ট করে বলছি যে স্থানীয় উদ্যোগ প্রশংসনীয় হলেও তা কোনোভাবেই এই বৈশ্বিক সংকট মোকাবেলার প্রধান চালিকা শক্তি হতে পারে না। প্রধান চালিকা শক্তি হলো এবং সবসময় থাকবে আন্তর্জাতিক উদ্যোগ। আমার দলের বক্তারা অন্তত যৌক্তিকভাবে চারটি মূল স্তম্ভের উপর আমাদের বক্তব্য দাঁড় করিয়েছেন। সমস্যার ব্যাপকতা, বৈশ্বিক সমস্যার সমাধান কেবল বৈশ্বিক উদ্যোগেই সম্ভব। দুই নম্বর হলো অর্থায়ন ও প্রযুক্তি। স্থানীয় উদ্যোগের পক্ষে প্রয়োজনীয় বিপুল অর্থ ও উন্নত প্রযুক্তির যোগান দেওয়া অসম্ভব। আইন ও নীতিগত কাঠামো, আন্তর্জাতিক চুক্তি দেশগুলোকে পদক্ষেপ নিতে বাধ্য করে এবং আইনি এবং আইনি ভিত্তি তৈরি করতে পারে আইনি ভিত্তি তৈরি করতে পারে। সমন্বয় ও বিজ্ঞান বৈজ্ঞানিক ভিত্তি, একমাত্র আন্তর্জাতিক উদ্যোগেই বিশ্বজুড়ে সমন্বিত ও বিজ্ঞান ভিত্তিক পদক্ষেপ নিশ্চিত করতে পারে। পক্ষের বন্ধুরা স্থানীয় উদ্যোগের একটি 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 আবেগ একটি আবেগ ঘন ও রোমান্টিক চিত্র রেখেছেন। তারা বিন্দুতে সিন্ধু দর্শনের কথা বলেছেন, কিন্তু তারা ভুলে গেছেন যে সঠিক নির্দেশনা ছাড়া লক্ষ লক্ষ বিন্দু কেবল বিশৃঙ্খলায় তৈরি করে, কোনো অর্থবহ চিত্র তৈরি করতে পারে না। সে সঠিক নির্দেশনা ও কাঠামো দেয় আন্তর্জাতিক উদ্যোগ। তার যুক্তিগুলো হলো, একটি দেশের প্রতিরক্ষার জন্য সেনাবাহিনীর প্রয়োজন নেই, প্রতিটি পাড়ার প্রতিটি পাড়ার মানুষ লাঠি হাতে দাঁড়ালেই তাদের চলবে। এ ধারণা যেমন অবাস্তব, জলবায়ু পরিবর্তন মোকাবেলায় শুধু স্থানীয় উদ্যোগের উপর ভরসা করা তেমনি অবাস্তব। মাননীয় সভাপতি, আমরা বাস্তবতায় বিশ্বাসী। বাস্তবতা হলো লড়াই, এই লড়াইয়ে আমাদের প্রয়োজনীয় শক্তিশালী আন্তর্জাতিক চুক্তি, উন্নত দেশগুলোর কাছ থেকে প্রযুক্তি ও আর্থিক সহায়তা এবং সব দেশের সমন্বিত প্রচেষ্টা। স্থানীয় উদ্যোগগুলো এই বিশাল কর্মযোগের সহায়ক শক্তি হতে পারে।